Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty three video part number thirty four করব। Kose dekhi twenty two point two থেকে আজকে আমরা ছয় দাগের অঙ্কটি করব। মাসুম একটি ত্রিভুজ এবিসি আঁকলো, তারপর স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সে ত্রিভুজের বিসি, এসি, কমা এবি বাহু তিনটি লম্ব সমদ্বিখণ্ডক আঁকলো। ওই লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু হলো কিনা সে দেখল। যদি সমবিন্দু হয় ওই বিন্দুর নাম সে কি দিল? ও। এরপর ও বিন্দুকে কেন্দ্র করে এ ও রেখাংশের সমান দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্ত আঁকলো। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের একটি ত্রিভুজ আঁকা। তাহলে প্রথমে আমরা স্কেল দিয়ে যে কোনো মাপ নিয়ে একটি ত্রিভুজ অঙ্কন করব। এর সোজা একটি এখানে বিন্দু নিয়ে নিই। এবার সেই বিন্দু থেকে এই সরলরেখাংশের যদি নাম দিই, এটা এ, এই বিন্দুটির নাম দেব বি, আর এই বিন্দুটির নাম দিয়ে দিই সি। এবার আমরা কি করব, এ থেকে সি কে যুক্ত করব, আবার এ থেকে বি কে যুক্ত করব। তাহলে এটা কি পেলাম, একটি ত্রিভুজ পেয়ে গেলাম। যেমনটা কোশ্চেনে বলেছে তেমনটা আঁকলাম। এবার তারপরে কি বলেছে কোশ্চেনে, বলছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সে ত্রিভুজের বিসি, এসি ও এবি বাহু তিনটি লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে এখানে যে কথাটা পেলাম সেটি হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক। তাহলে এখানে সমদ্বিখণ্ডক কথার অর্থ কি? এই সমদ্বিখণ্ডক কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ করা।
তাহলে কোন বাহুটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব? বিসি বাহুটিকে, তারপরে এসি, তারপরে এবি। তাহলে বিসি বাহু কোনটা? এই যেটা। এবার সমদ্বিখণ্ডক করার নিয়ম হচ্ছে এই বাহুটির অর্ধেকের থেকে একটুখানি বেশি নিয়ে আমরা করব। তাহলে প্রথমে সি বিন্দুকে কেন্দ্র করে দেখো, সি বিন্দুকে কেন্দ্র করে করে সিতে কাটা বসাবো। কাটা বসে অর্ধেক আমরা চোখে চোখে একটু আইডিয়া নিয়ে দেখো এটা অর্ধেক, তার থেকে দেখো আমি এটাকে সরিয়ে আসলাম, আর পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব। অর্ধেকের বেশি নিয়ে আমরা কি করব, উপরের দিকে একটি চাপ নেব, ঠিক নিচের দিকে একটি চাপ নেব। এবার এই মাপ নিয়ে এবার এই কাঁটাটিকে তুলে আমরা যেহেতু বিসির অর্ধেক বের করছি তাহলে কাঁটাটিকে তুলে আমরা বিতে বসাবো। এবার বি বিন্দুকে কেন্দ্র করে আমরা এই চাপটিকে কাটবো আর ঠিক নিচের চাপটিকে কাটবো। এবার এই দুটো চাপ যেখানে ছেদ করলো এর ছেদ বিন্দুতে আমরা স্কেল বসাবো, বসে এটাকে আমরা যুক্ত করব, দুটো বিন্দুকে অর্থাৎ যোগ করব স্কেল দিয়ে, এভাবে যোগ করে নেব। করার পর যেখানে ছেদ করলো সেটির নাম যদি দিই এ বি সি, এখানে ডি দিলাম, যে এখানে ডি বিন্দুতে ছেদ করলো। যেহেতু সমদ্বিখণ্ডক তাহলে দেখো এই দূরত্ব এই দূরত্ব কিন্তু সমান হবে। কি করে বুঝবো? ডিকে কেন্দ্র করে এবার আমরা যদি কাঁটাটি বসাই আর এদিকে বিটা যদি মাপি, মানে বিডির মাপ নিয়ে দেখো ডিসি আর বিডি সমান কিনা, দেখো একই মাপের, ডিসি যা দূরত্ব বিডির দূরত্ব কি সমান। ঠিক একইভাবে এবার এসিকে আমরা সমদ্বিখণ্ডক করব, বিসিকে করলাম, এবার এসিকে, তাহলে নিয়ম একই। এবার এর অর্ধেকের থেকে বেশি নেব, সি বিন্দুকে কেন্দ্র করব, আবার কেন্দ্র করে এটা ধরে নাও অর্ধেক, অর্ধেকের কাছাকাছি আছে, তাহলে আমরা কি করব অর্ধেকের থেকে একটুখানি বেশি নিলাম। দেখো নেওয়ার পরে এখানে কাটবো না, কিন্তু আমরা কি করব এই এসির এ পাশটায়, মানে এ পাশটায় আমরা একটি চাপ নেব। ঠিক একইভাবে এই ত্রিভুজের ভিতরে একটি চাপ নেব, মনে রাখতে হবে এই দুটো চাপ এখনই নিলাম। এবার এই সিটিকে মানে কি যেখানে সিতে কেন্দ্র করে করেছি আমরা, এই কাঁটাটিকে তুলে আমরা এতে বসাবো। এবার এই বিন্দুকে কেন্দ্র করে যে চাপ দুটো দিয়েছি সেই চাপ দুটোকে কাটবো। এখানে ছেদ করলো, এটা মনে রাখতে হবে এখানে। আর এই যে চাপটি যে ছিল সেই চাপটিকে কোথায় ছেদ করছে, এখানে। এবার এই দুটো ছেদবিন্দুকে আমরা স্কেল দিয়ে যোগ করব।
তাহলে এটা নাম দিয়ে দিই, ধরে নাও ই বিন্দুতে ছেদ করলো। এবার ইসি যা দূরত্ব, এসির দূরত্ব সমান হবে, ইসি আর এসি এর দূরত্ব সমান। ঠিক একইভাবে এবার পরের যে বাহুটি আছে অর্থাৎ এবি, সেটিকে আমরা কি করব, লম্ব সমদ্বিখণ্ডক বের করব ঠিক একই নিয়মে। তাহলে এ থেকে বি যা দূরত্ব মানে অর্ধেকের থেকে বেশি, এটা ধরে নাও অর্ধেক এই বরাবর, তার থেকে আমরা একটুখানি বেশি নেব, নিয়ে এ পাশটা কাটবো আর এ পাশটা কাটবো। তাহলে এটা মনে রাখবো যে এটা এখনকার চাপ। এবার এই কাঁটাটিকে তুলে, যেহেতু আমরা এ বির মাপ নিচ্ছি, তাহলে এই কাঁটাটিকে তুলে দেখো এতে বসাবো, বসে এই যে চাপটি নিয়েছি এটা ছিল চাপ, এই চাপটিকে কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো, এই ছেদ বিন্দু আর এই চাপটিকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু থেকে আমরা এটিকে যুক্ত করব। আচ্ছা, একটুখানি দেখে নিই, এখানে হয়তো ভুল হয়েছে যে এটির চাপ কোনটি, না এটির চাপ কিন্তু এটি, তাই না? এটা সাথে এটা, আচ্ছা এই চাপ, তাহলে এখানে যখন এতে বসাবো তাহলে এই চাপ আর কোথায় ছেদ করলো, এইখানে ছেদ করলো। ওকে, একই জায়গায় হয়েছে বলে এই জন্যই এখানে কিন্তু আমি পেনটি পয়েন্ট করে রেখেছি। এবার এটিকে যুক্ত করব। যুক্ত করার পরে দেখো এটি নাম দিয়ে দিব, এখানে যে ছেদ করলো সেটির নাম দিয়ে দিই এফ বিন্দুতে ছেদ করেছি। এবার এ এফ আর বি এফ এর দূরত্ব কিন্তু সমান, যেহেতু সমদ্বিখণ্ডিত মানে সমান দুটো ভাগ হয়েছে, এই দুটো ভাগ সমান, দেখো সমান, ঠিক আছে। এবার এই যে সমদ্বিখণ্ডক, এই সমদ্বিখণ্ডক, এই সমদ্বিখণ্ডক, দেখো তিনটি সমদ্বিখণ্ডক কিন্তু একটি বিন্দুতে মিলিত হয়েছে। এই সমদ্বিখণ্ডক ভালো করে লক্ষ্য করো, এই সমদ্বিখণ্ডক, এই সমদ্বিখণ্ডক আর এই সমদ্বিখণ্ডক তিনটি কিন্তু এই বিন্দুতে মিলিত হয়েছে। সেই বিন্দুটির নাম কি দিতে হবে, ও। এখানে বলে দেওয়াই আছে দেখো প্রশ্নে যে ওই সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু হলো কিনা দেখি। তাহলে দেখলাম যে হ্যাঁ সমবিন্দু হয়েছে। সেই সমবিন্দু ওই বিন্দুটির নাম ও দিতে বলেছে, যেহেতু সমবিন্দু হলো। এরপর ও বিন্দুকে কেন্দ্র করে ও এ রেখাংশের সমান ব্যাসার্ধের দৈর্ঘ্য নিতে হবে। তাহলে ও এ কে কেন্দ্র করে, অর্থাৎ ও এখানে আছে, ও থেকে এ এটাকে কেন্দ্র করে, তাহলে আমরা কি করব, এটাকে যোগ করে দিই, ও থেকে এ কে যোগ করে দিই। এবার এটাকে যেহেতু কেন্দ্র করে করব, তাহলে আমরা কি করব, এই যে দেখো ওতে কাটা বসাবো, এখানে কাটাটি থাকবে ও বিন্দুকে কেন্দ্র করে, আর এতে আমরা পেন্সিলটি নিয়ে আসবো। ভালো করে লক্ষ্য করো, ওতে থাকবে কাটা, যেখানে তিনটি বিন্দু মিলিত হয়েছে, আর এতে। এবার এখানে দেখো বিতে মিলিত হচ্ছে কিনা, বি দিয়ে যাচ্ছে আর সি দিয়েও যাচ্ছে। এবার এখানে একটি আমরা বৃত্ত অঙ্কন করব, এটাকে বলা হয় পরিবৃত্ত। ত্রিভুজের বাইরে যেহেতু বৃত্তটি, তাহলে এটির নাম হবে পরিবৃত্ত। এই যে বৃত্তটি তিনটি শীর্ষবিন্দুকে টাচ করলো, ছেদ করলো, এ দিয়ে গেল, বি দিয়ে গেল আর সি দিয়ে গেল। এবার এখানে কি বলেছে যে ও এ রেখাংশের সমান ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্ত আঁকলো, তো সেটা তো আমরা অলরেডি এঁকে নিলাম। তাহলে লিখব যে সুতরাং, আচ্ছা আমি এখানে লিখে দিচ্ছি যে সুতরাং এখানে ত্রিভুজ, ত্রিভুজ নামটি কি ছিল A B C, A B C. প্রথমে কিন্তু আমরা ত্রিভুজটি অঙ্কন করেছিলাম এ বি সি। তাহলে ত্রিভুজ এ বি সি এর লম্ব সমদ্বিখণ্ডক, এর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি, লম্ব সমদ্বিখণ্ডক তিনটি, তিনটি, তিনটির এখানে লিখব লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ও বিন্দুতে, ও বিন্দুতে এখানে তিনটি লিখব যে লম্ব সমদ্বিখণ্ডক তিনটি ও বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে।
ওকে, অর্থাৎ এখানে ও কেন্দ্রবিন্দু যেহেতু, তাহলে ওকে কেন্দ্র করে এখানে লিখব ওকে কেন্দ্র করে ও এ, এই যে ও এ ব্যাসার্ধ যেহেতু নিয়েছি তাহলে ও এ ব্যাসার্ধ, ও এ ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কিত করা হলো, বৃত্ত অঙ্কিত হলো যা বিওসি, এই যে দেখো বিওসি, যেহেতু এর ব্যাসার্ধ নিয়েছি তাহলে বি আর সি পড়ে থাকলো, তাহলে বিওসি বিন্দু দিয়েও গেল, দিয়েও গেল। পরবর্তীতে জানবে এটাকে বলা হয় পরিবৃত্ত, তোমরা ক্লাস টেনে পাবে এটা। একটি ত্রিভুজের বাইরে যদি বৃত্ত থাকে সেটিকে পরিবৃত্ত বলা হয়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি ফাইভে আমরা page number two hundred sixty four করব।